জেনারেশন আলফা, যাদের জন্ম ২০১০ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত। তারা এমন এক সময়ে বেড়ে উঠছে, যেখানে প্রযুক্তি জীবনের অবিচ্ছেদ্য অংশ। এ প্রজন্ম আরও উদ্ভাবনী, আরও দক্ষ এবং সম্ভাবনাময়। তাদের হাতের মুঠোয় রয়েছে জ্ঞানভাণ্ডার এবং সুযোগ। কিন্তু এই প্রযুক্তি আর আধুনিকতার জোয়ারে যদি তারা সঠিক দিক নির্দেশনা না পায়, তবে তারা সহজেই দ্বীন থেকে দূরে সরে যেতে পারে। তাদের দ্বীনের পথে রাখতে হলে ইসলামের মাধুর্যকে আধুনিক উপায়ে উপস্থাপন করা জরুরি। কেবল উপদেশ নয়, বরং ভালোবাসা, উৎসাহ এবং দৃষ্টান্তের মাধ্যমে তাদের হৃদয়ে দ্বীনের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলতে হবে। তাদের জন্য ইসলামের শিক্ষা হতে হবে আকর্ষণীয় এবং বাস্তব জীবনের সঙ্গে প্রাসঙ্গিক। জেনারেশন আলফা আমাদের ভবিষ্যৎ। তাদের মধ্যে যদি দ্বীন, চরিত্র এবং প্রযুক্তির সঠিক সমন্বয় ঘটানো যায়, তবে তারা এমন এক প্রজন্ম হয়ে উঠবে, যারা শুধু দক্ষই নয়, বরং মানবতার জন্য কল্যাণকর হবে।